নিয়ে গেছে, দেখো হাত পা বেঁধেছে।
গৃহকর্ত্রীকে হাত পা বেঁধে মারধর, আগ্নেয়াস্ত্র দেখিয়ে দুঃসাহসিক ডাকাতি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বাছড়া মোহনপুর গ্রাম পঞ্চায়েতের কালী এলাকায় মঙ্গলবার ভোর রাতে এক চাঞ্চল্যকর দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছে। গৃহকর্তা রঞ্জিত মণ্ডল বাইরে থাকাকালীন 6 জন দুষ্কৃতী শাবল ও আগ্নেয়াস্ত্র নিয়ে তার বাড়িতে প্রবেশ করে। তারা প্রথমেই গৃহকর্ত্রী সন্ধ্যা মণ্ডলকে খাটের সঙ্গে হাত পা বেঁধে ফেলে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে আলমারি ভাঙে। দুষ্কৃতীরা প্রায় 6 ভরি সোনার গহনা, নগদ 84,000 টাকা সহ পিতল কাঁসা জিনিসপত্র মিলিয়ে মোট প্রায় 10 লক্ষ টাকার সম্পদ লুট করে নিয়ে চম্পট দেয়। আক্রান্তের পরিবারের দাবি, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করা হোক এবং খোয়া যাওয়া জিনিসপত্রের উদ্ধারের দাবি জানিয়েছে। এই ঘটনার পর থেকেই হাড়োয়া থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে। Bureau report, raatdin news network.
গতকাল রাতে আপনার বাড়িতে কি ঘটনা ঘটেছে?
গতকাল ঘটনা ঘটেছে, কালকে আমি বাড়ি ছিলাম না, আমি ডেলি রেগুলার কাজে কর্মে চলে যাই এবং আমি অনেক রাত করে বাড়ি ফিরি। অনেক সময় কালকের আমার ছেলে বৌমা ছিল না বাড়িতে এবং আমার পরিবার ছিল। সেই সুযোগটা নিয়ে আমার পরিবার, আমি কাজ থেকে ফিরে এসে দেখি আমার পরিবারকে হাত পা বেঁধেছে, খাটে মুখ বেঁধেছে, অসুস্থ রুগী, সুগার রুগী, ওনার আজকে দীর্ঘদিন অসুখে ভুগছে, ওনাকে হাত পা বেঁধেছে, বেঁধে আমার বাড়ি লুট করেছে, ডাকাতি করেছে, সোনা দানা ছিল, টাকা পয়সাও ছিল, এরা সবাই মিলে মোটামুটি করেছে। আমার স্ত্রী একজনকেই চিনতে পেরেছে এবং ওর সঙ্গে আরও 4-5 জন ছিল, তাদের কিছু কিছু কথা কানে আওয়াজ পেয়েছে, একজনকেই মোটামুটি ভালো রকম চিনতে পেরেছে আমার পরিবার। সেই সূত্রে আমি ফোন করি থানায়, থানায় ফোন করে আমি জানাই বিষয়টা। জানাতে ওরা রাত্রে এসেছিলো আমার বাড়িতে, এসে ওরা ইনকোয়ারি করেছে, করে মোটামুটি যে চুরিটা করেছে তাকে অ্যারেস্ট করেছে, আমাকে দেখালো উপস্থিত। মোটামুটি এখন থানায় আমাকে ডাক করেছে, আমি যাচ্ছি প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে আমি আমার আবেদনটা আমি জানাবো। আমি আজকে ভারতীয় জনতা পার্টি করি বলে আমাকে এইভাবে আজকে দীর্ঘদিন আমাকে এইভাবে ডাকাতি করবে, আমাকে আমার বাড়ি ঘর দুয়ার লুট করছে, আমি কি করে সহ্য করবো? সেটা আমি প্রশাসনের কাছে চাইছি যে পুনরায় যেন এই জিনিসটা আর না হয়, আর যেতে আমার ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেইটা যেন আমার ফিরে আমি পাই। প্রশাসনের কাছে আমার এটাই দাবি।
আপনি বললেন যে আপনার অসুস্থ স্ত্রীকে খাটের পায়ার সঙ্গে বেঁধে রেখে ডাকাতি করেছে, তো আপনার স্ত্রী কি কাউকে চিনতে পেরেছে? আপনার কথা অনুযায়ী একজনকে প্রশাসন অ্যারেস্ট করেছে, কিন্তু বাকি আপনি বলছেন তার সঙ্গে আরও অনেকে ছিল, তো তাদেরকে কি আপনার স্ত্রী চিনতে পেরেছে?
একদম না, ওদেরকে চিনতে পারেনি, ওই একজনকেই চিনতে পেরেছে। হ্যাঁ, উনি একজনকেই চিনতে পেরেছে ভালো রকমভাবে।
তো আপনি তাহলে কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে দাবি রাখছি যে আমার যেতে শীঘ্রই মোটামুটি এই জিনিসটা ধরা পড়ে এবং আমি যেন পুনরায় আমার জিনিসপত্রগুলো আমি পুনরায় ফিরে পাই, এটাই আমার অনুরোধ। আমি প্রশাসনের কাছে আমি এটাই দাবি করছি।
দেখুন, হাড়োয়া থানা, মিনাখাঁ বিধানসভা, মোহনপুর অঞ্চলে এই জায়গায় তৃণমূল দীর্ঘদিন ধরে যারা বুথ সভাপতি, শক্তিকেন্দ্র প্রমুখ, BLA 2 বিজেপির, তাদেরকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করে যখন পারছে না, বাড়িতে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা ডাকাতি এবং চুরি করাচ্ছে, লুটও করাচ্ছে এবং বাড়ির মহিলার হাত পা মুখ বেঁধে রেখে অত্যাচার করাচ্ছে এবং তাকে সর্বশান্ত করার চেষ্টা করছে। প্রশাসন এলাকায় পুরো দিশাহীন অবস্থায় থাকে, একটা সিভিক কাজ করে না, রাত্রি করে সব সিভিকরা মালমূল খেয়ে শুয়ে থাকে, সারাক্ষণ মদ খেয়ে শুয়ে থাকে। পুলিশদেরও কাজ ওটা, মদ ডেলিভারি করে, হোম ডেলিভারি, পুলিশদের কাজ এটা। দ্বিতীয় কথা হচ্ছে এলাকায় কোনো সিসিটিভির ব্যবস্থা নেই। পুলিশ এমনভাবে এলাকাটা উদ্বাস্তুদের এবং এই রোহিঙ্গাদের পরিবেশ তৈরি করার জন্য ব্যবস্থা নিচ্ছে, তাতে আগামী দিন বাংলার মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাবে। আমরা ব্যবস্থা চাইছি।